আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার কিছু কালেকশন দেখবো মা বোনদের রান্না বান্নার জন্য অ্যালুমিনিয়ামের যে কুকিং সেটের কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো। তার পূর্বে আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি, এই জন্য আমরা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। তো এটা স্বপ্ন হচ্ছে আটাত্তর ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, স্ক্রিনে নাম্বার রয়েছে, ভিজিটিং কার্ডের নাম্বার আছে। তো দর্শক বন্ধুরা, শুরুতেই বলে দিচ্ছি নাম্বারগুলো ছাড়া কারোর সাথে কোনো যোগাযোগ করবে না, কারণ আমরা প্রোডাক্টের যে রেটটা দিব, অনেক প্রতারক চক্র বের হয়ে গেছে, যারা প্রোডাক্টের যে রেটটা আছে অর্ধেক দাম বলে কিন্তু আপনাদেরকে কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। সেক্ষেত্রে প্রতারিত হলে কিন্তু জেনেসিস এন্টারপ্রাইজ বা আমি কোনো দায়ভার নেব না। তো আমাদের সাথে চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য আছে ফয়সাল ভাই।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভিউয়ার্স সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমি এখন নিয়ে আসছি কিয়ামের, এখানে লেখা আছে কিয়াম ক্লাসিক্স, এই যে দেখেন চব্বিশ centimetre, hundred percent pure aluminium, বেলি শেপ।
তো এত কিছু, হুম, ক্লাসিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ centimetre বেলি বেলি বেলিহারি, হ্যাঁ বেলি শেপ সসপ্যান,
এই যে দেখেন, এটার এই স্টক পট বলে, হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম।
স্টক পট বা রোস্ট প্যানও বলতে পারেন, পিওর অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, কিছু প্রোডাক্ট আছে এটারে আমরা স্টক পট বলি, রাইস, পোলাও, বিরিয়ানি রান্না করার জন্য।
হুম জি,
এটা একই কাজের জন্য, এটা বেলি শেপ, বেলি শেপের ষোলো থেকে ছত্রিশ সাইজ।
বেলি শেপ,
এবং এখানে রাখা আছে মাল্টি প্যান, যেটাকে রোস্ট প্যান বলে, সব করা যাবে কিন্তু রোস্ট প্যান বলে পরিচিত।
ছত্রিশ সাইজের, মাল্টি প্যান, রোস্ট রান্না করার জন্য।
এটা চব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত হয়।
হুম ছত্রিশ পঞ্চাশ সাইজের আছে।
আচ্ছা, হ্যাঁ, কড়াই আছে, মিল প্যান আছে, ফ্রাইং প্যান আছে, রুটি তাওয়া আছে।
তো এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ফ্রাই প্যান আছে।
আমার এখানে সব আমি ডিসপ্লে করতে পারিনি জায়গা অল্পের কারণে, সাইজ বাই সাইজ বলে দিব, আপনি যখন যেটা চাইবেন ইনশাল্লাহ আমি সেটাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই দেওয়া যাবে। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
আর এখন প্রশ্ন করতে পারেন, ভাই আমি এটা কেন কিনবো, আমার বাসায় তো অনেক আগে non stick, marble coated, die casting ceramic আছে, ওগুলা আপনারাও জানেন এবং ডক্টররাও বলে স্বাস্থ্যসম্মত না।
তো এক এক করে শুরু করি। হুম,
আর এগুলা স্বাস্থ্যসম্মত একশো পার্সেন্ট, কোনো সাইড এফেক্ট নেই, খাবারের সাথে মিক্সড হওয়ার কোনো চান্স নাই।
আর সব ধরনের চুলা use করা যাবে।
Pure pure hard anodized aluminium. এটা সব ধরনের বলতে ইনফ্রারেড কারেন্টের যে সব পাতিল বসে সেটা, ইন্ডাকশন ছাড়া, ইন্ডাকশন ছাড়া পৃথিবীর সব চুলায় হবে।
হুম, ইন্ডাকশন ছাড়া। আচ্ছা ঠিক আছে, তো এক এক করে দেখবো আমরা যে কোনটা প্রাইস কত।
আমরা প্রথমে চলে আসি স্টক পট। স্টক পট আপনার বিশ থেকে শুরু হয়।
স্টক পট বিশ সেন্টিমিটার থেকে শুরু, আমরা সাইজগুলো দেখে দিব স্ক্রিনশট দিয়ে বোঝানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ, বিশ থেকে, হ্যাঁ হ্যাঁ,
বিশ সেন্টিমিটার থেকে শুরু। তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
বিশের প্রাইসটা হলো সাতশো পঞ্চাশ টাকা, বিশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বাইশ, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, চব্বিশ হলো এক হাজার পঞ্চাশ টাকা, ছাব্বিশ হলো বারোশো টাকা।
এটা হচ্ছে বাইশ। আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
এই যে এখানে উপরে রাখা আছে আঠাইশ, এটাতে আঠাইশ হলো চোদ্দশো পঞ্চাশ, তিরিশ হলো ষোলোশো পঞ্চাশ, এটা হলো বত্রিশ, বত্রিশ হলো আপনার একুশশো টাকা।
দেখেন কতগুলা। হুম, তিরিশ, বত্রিশ সিএম। আচ্ছা, বত্রিশ সিএম এ কতটুকু মাংস রান্না করা যাবে?
বত্রিশ এমএ মাংস রান্না করা যাবে অনায়াসে চার থেকে পাঁচ কেজি মাংস করা যাবে।
চাউল রান্না করলে পাঁচ কেজি মাংস রান্না করা যাবে।
জি, বত্রিশটা, হ্যাঁ বেশি হতো, বেশি হবে, কম হবে না।
একটু আইডিয়া দিচ্ছি কিন্তু, কম হতে পারে বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং চৌত্রিশ সিএম এটা হলো একুশশো পঞ্চাশ টাকা, ছত্রিশ সিএম এটা হলো চব্বিশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এবং সবচাইতে বড় যেটা কিনা পাঁচ কেজি রাইস, ছয় কেজি রাইস পোলাও অনায়াসে করা যাবে, ভাত করা যাবে, সবচাইতে বড় কিয়ামের স্টক পটের চল্লিশ, এটা হলো ওনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ সেন্টিমিটার স্টক পট, সাতাইশশো পঞ্চাশ টাকায় পেয়েছে।
ভাইয়া এটা অন্য জায়গায় কিনতে গেলে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা লাগবে।
ভাই এগুলো এগুলো বডিটা কালো হওয়ার সম্ভাবনা আছে?
না না, কালো হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা
এবং পাশাপাশি আমি আরো বলে দিই, এই সেম জিনিসের ভিডিও অনেকে দিয়েছে, আপনি দাম যাচাই করবেন, দাম যাচাই করে দেখবেন একশো পার্সেন্ট আমারটাই কম, তারপর আমারটাই অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরা হলো হোলসেলার, ঠিক আছে? যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন ভাইদের কাছ থেকে।
আমরা ডিলার পঁচিশ বছর যাবত কিয়ামের ডিলার পয়েন্টে ডিলারের শিপ নিয়ে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, বেলি পট
এবার চলে আসি বেলিতে। বেলি সবচাইতে ছোট কিউট যেটা, এটা হলো ষোলো।
ষোলো সেন্টিমিটার।
হ্যাঁ, ষোলোটার প্রাইস হলো আটশো পঞ্চান্ন টাকা।
হুম,
আঠারোটা এই জায়গায় নাই, আঠারোটা গ্যাপ আছে। আঠারোটার প্রাইস হলো আটশো আশি টাকা।
আচ্ছা, আপনারা বললেই হবে যে আঠারো সেন্টিমিটার চান, দেওয়া যাবে।
বিশ হলো বিশ হলো এক হাজার টাকা। এখানে চব্বিশ আছে, এই যে চব্বিশ, চব্বিশটা হলো আপনার এগারোশো টাকা।
চব্বিশ সিএম এগারোশো টাকা।
ছাব্বিশটা এখানে, ছাব্বিশ হলো বারোশো আশি টাকা।
এই যে ছাব্বিশটা আছে
ছাব্বিশটা, হ্যাঁ সরি, ছাব্বিশটা এটা হলো বারোশো আশি টাকা।
বারোশো টাকা। এরপর হচ্ছে আঠাইশ সিএম, তিরিশ, তিরিশ,
আর তিরিশ, আঠাইশ হয় না, ছাব্বিশের পরে তিরিশ, তিরিশটা হলো আপনার পনেরোশো টাকা।
আর বত্রিশ সিএম
বত্রিশ হলো সতেরোশো টাকা। চৌত্রিশ হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
সবচাইতে বড় যেটা ছত্রিশ, এটা হলো উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা অনলি।
জি, এবার হলো মাল্টিপ্যান।
ওকে, মাল্টি প্যান বা রোস্ট প্যান যেটাকে বলে।
মাল্টিপ্যান হয় চব্বিশ, ছাব্বিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
হুম,
এখানে ষাটটা সাইজ হয়, আমার এখানে ছয়টা সাইজ হয়, তিনটা রাখা আছে, তিনটা শর্ট আছে, আনলে চাইলে আমি দিতে পারবো।
তিনটা আছে আর তিনটা আছে, দেওয়া যাবে, আপনারা বললেই হবে।
চব্বিশ যেটা সবচেয়ে ছোট, ওইটা হলো আটশো টাকা।
হুম, চব্বিশ মাল্টি,
এরপরে ছাব্বিশ হলো নয়শো টাকা।
আচ্ছা
আর এটা যেটা তিরিশ, এটা হলো বারোশো ষাট টাকা।
তিরিশ, বারোশো ষাট টাকা।
বত্রিশ হলো আপনার তেরোশো সত্তর টাকা।
আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার কয়টা রোস্ট মুরগি রান্না করতে যেতে পারে, রোস্ট করা যায়?
এটা বত্রিশ সেন্টিমিটার, এই যে দেখেন আপনি, এই যে অনায়াসে পনেরো থেকে বিশটা রোস্ট করা যাবে অনায়াসে, এবং পোলাও বিরিয়ানি করলে দুই কেজি করা যাবে।
খুলে দেখান দর্শকদের। পনেরো থেকে বিশটা রোস্ট অনায়াসে করা যাবে। পোলাও বিরিয়ানি করা যাবে এটাতে।
হ্যাঁ, এটা হলো বত্রিশ, বত্রিশটা হলো আপনার তেরোশো সত্তর টাকা, চৌত্রিশ হলো চোদ্দশো টাকা, এবং সবচাইতে বড় যেটা পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, তেরোশো সত্তর টাকা, চোদ্দশো টাকা। আচ্ছা, সেটা হলো ছত্রিশ সিএম।
ভিউয়ার্স ছত্রিশ, আমি আপনাদের আবারও স্মরণ করে দিই, মাস দুয়েক আগে ভাইয়ার চ্যানেলে আমি সেম জিনিসের একটা ভিডিও দিচ্ছি এই প্রাইস, এবং পিছনে যদি চলে যান এক বছর আগে সেম প্রোডাক্টের সেম প্রাইস, শুধুমাত্র পাঁচ থেকে ছয়টা প্রোডাক্টের দাম চেঞ্জ হয়েছে, বাকিগুলো এরকমই আছে।
হুম, সেম প্রাইস। আচ্ছা ঠিক আছে, এরকম আছে।
আচ্ছা, এরপরে ফ্রাইং প্যান, সকালবেলা রুটি পরোটা করলেন, হ্যাঁ আপনার পাটিসাপটা পিঠা করলেন, ফ্রাইং প্যানের চারটায় সাইজ হয়, আঠাইশ হয়, চব্বিশ হয়, বাইশ হয়, ছাব্বিশ হয়।
এরপরে কি আমরা ফ্রাই প্যান দেখা? হুম, এটা হুম,
ছাব্বিশটাও আমার ডিসপ্লেতে নাই কিন্তু আছে।
আচ্ছা ওকে,
আচ্ছা, বাইশের প্রাইস হলো চারশো টাকা, অবিশ্বাস্য রেট।
চারশো টাকা।
চারশো টাকা ফ্রাই প্যান, চারশো টাকায় দেখেন কত সুন্দর।
চারশো টাকায় ফ্রাইং প্যান। হুম, এগুলা পোড়া লাগবে না, হ্যাঁ, খাবার হবে দ্রুত।
টেকসই কিরকম হবে ভাইয়া এগুলো?
কত বছরের গ্যারান্টি চান আপনি বলেন, আমি আপনাকে তত বছরের life time guarantee, life time.
ওরে বাবা, life Time.
এটা স্টিল মাজনি দিয়ে ঘষা যাবে, স্টিলের চামচ ব্যবহার করা যাবে, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা
এটা ইউজ করতে কোনো শর্ত নেই ভাইয়া, এই চামচ দেওয়া যাবে না, ওই চামচ দেওয়া যাবে না, এরকম কিছু নাই।
আচ্ছা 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 চব্বিশ সিএম
এবার চলে আসি চব্বিশ। চব্বিশের প্রাইস হলো চারশো পঞ্চাশ, এর মাঝখানে গ্যাপ আছে ছাব্বিশ, ছাব্বিশ হলো ওনলি পাঁচশো পঞ্চাশ, আঠাইশ হলো ছয়শো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ভাইয়া এগুলার কিন্তু কোনোটা লিড হয় না। আবার আমাকে কেউ ফোন দিয়ে বলেন না ভাইয়া ঢাকনা তো দিলেন না, যে কোনো ঢাকনা ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঢাকনা হবে না কিন্তু, এই জন্য আমরা ভিডিওতেই বলে দিলাম।
জি, এবার আপনি রুটি ভাজার তাওয়া হলো চারটা, তিনটা সাইজ হয় পঁচিশ, এই যে সবচেয়ে বড় হলো আঠাইশ, মাঝখানে হলো ছাব্বিশ।
এরপরে রুটি ভাজার তাওয়া নাকি? তিনটা সাইজে দেখেন, আঠাশ সিএম, ছাব্বিশ,
আঠাইশের আঠাইশের প্রাইসটা হলো একটু বাড়ছে আগে থেকে, এটা হলো আঠাইশ হলো আপনার ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা। আচ্ছা, এখানে এখানে কত থেকে শুরু এটা?
পঁচিশ, হ্যাঁ পঁচিশটা হলো আপনার চারশো ষাট টাকা, ছাব্বিশ হলো পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পঁচিশ থেকে শুরু। পঁচিশটা কত? চারশো ষাট টাকা। এরপর হচ্ছে ছাব্বিশটা পাঁচশো বিশ টাকা,
হুম, আঠাইশটা আগে ছিল পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা বেড়ে এখন ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে।
এবার মিল্ক ক্যানে চলে আসেন। মিল্ক ক্যানের হলো, যদি কেউ মিল্ক can নিতে চান, মিল্ক ক্যানের হলো আপনার গিয়ে চারটা সাইজ হয়, হ্যাঁ চারটা সাইজের মিল্ক can হয়, হ্যাঁ ঢালারও পয়েন্ট আছে।
আচ্ছা, মিল্ক প্যান চারটা সাইজের হয় এটা। দেখেন কার্ভ করাও আছে কিন্তু, ঢালার সুবিধা আছে। ওকে, এগুলো তো সব মানে ইনফ্রারেড চুলা বাদ, ইন্ডাকশন চুলা বাদ সব ধরনের চুলা চলবে।
মিল্ক প্যান হ্যাঁ ইন্ডাকশন চুলা ছাড়া সবটাই দেওয়া যাবে, এবং অরিজিনাল KIAM খোদাই করে লেখা দেখেন।
কি খোদাই করে লেখা আছে।
আবারও মনে করে দিই, KIAM কিন্তু আমাদের বিআরবি কেবলস কুষ্টিয়ায় তৈরি হয়, বাংলাদেশি ব্র্যান্ড, সব কিছু বাইরে থেকে আসে।
হুম হুম ওকে,
চোদ্দ সেন্টিমিটার যেটা, এটাও এক বছর আগের রেটই চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা।
এর এক সাইজ বড় ষোলো, এটা হলো পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার,
আঠারো হলো ছয়শো টাকা, এবং এর চেয়ে বড় যেটা বিশ সেন্টিমিটার, এটা হলো সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, এরপরে কড়াই। তো ফয়সাল ভাই এরপর কি দেখবো?
এরপর হলো কড়াই।
কড়াই,
কড়াই এখানে পাঁচটা সাইজ হয়, আমার এখানে তিনটা সাইজ আছে, এই সাইজ তিনটা বেশি চলে, আমি চাইলে ওগুলো দিতে পারবো।
এগুলো রানিং সাইজ, ওগুলো দেওয়া যাবে চব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ এটা হলো চব্বিশ, হ্যাঁ শুরু হয় বাইশ থেকে।
শেপগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন,
দেখেন আমি যদি শেপগুলো আপনাদেরকে হাতে নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে দেখেন কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই কিন্তু এটা দিয়ে আপনারা করতে পারবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই সরাসরি টেবিলে সার্ভ করা যাবে।
সার্ভ করা যাবে, কোনো সমস্যা নেই।
হাতলগুলা দেখেছেন ভাইয়া, পিওর এসএস, পিওর।
হুম হুম, পিওর, অনেক শাইনিং।
শুধু মাল্টি প্যানেরটা ব্যাকোলাইটের হয়, আর মিল প্যানেরটা ব্যাকোলাইটের হয়।
আচ্ছা আচ্ছা, ব্যাকোলাইট, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আছে।
আচ্ছা এটা বাইশ থেকে শুরু হয়, এটার দাম বাড়েনি, আগের দামই। বাইশ হলো আটশো টাকা, চব্বিশ হলো আটশো পঞ্চাশ টাকা, মাঝ চব্বিশ, মাঝখানে একটা গ্যাপ আছে ছাব্বিশ, ছাব্বিশ নয়শো বিশ টাকা, আঠাইশ হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হলো চব্বিশ। আচ্ছা, ছাব্বিশ আর আঠাইশ এক হাজার পঞ্চাশ টাকা,
এই যে, এবং সব চাইতে বড় যেটা তিরিশ, অনায়াসে চারটা মুরগি একসাথে ফ্রাই করা যাবে, কারি করা যাবে।
তিরিশ সেন্টিমিটার। হুম হুম,
এটা হলো সবচাইতে বড় যেটা, তিরিশ সেন্টিমিটার, এটার প্রাইস হলো বারোশো টাকা।
বড়টা। বারোশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, এবং আরেকটা আইটেমে চলে আসেন, এটা হলো ওয়াক প্যান।
ওয়াক প্যান
এটা হলো অনেকটা দেখতে কড়াইয়ের মতো, একটু ডিজাইনটা ভিন্ন।
কড়াইয়ের মতো দেখেন, ডিজাইনটা ভিন্ন দেখেন।
হ্যাঁ, এই ওয়াক প্যানেরও সাইজ হয় কয়েকটা, ওয়াক প্যানের সাইজ হয় পাঁচটা।
হুম,
হুম, পাঁচটা সাইজের হয়।
পাঁচটা সাইজের হয়। ওকে,
এগুলো যদি বাইশ দেন, বাইশ হলো সাতশো পঞ্চাশ টাকা, চব্বিশ হলো আটশো সত্তর টাকা, ছাব্বিশ হলো নয়শো পঁচাশি টাকা, আঠাইশ হলো এক হাজার পঁচাত্তর টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম,
এবং এই ওয়াক প্যান সবচাইতে বড় যেটা তিরিশ সেন্টিমিটার, ওটাতে ছয়টা মুরগি করা যাবে, ওটা হলো তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা।
হুম,
এভাবে কিন্তু আপনারা দেখে শুনে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
জি
এর মধ্যে অনেক মাল কিন্তু আমরা দেখাতে পারিনি, গোডাউনে আছে, জায়গা স্বল্পতা, আপনারা বললেই হবে যে ভাইয়া আমরা ওই সাইজটা নিব, সাইজটা দেওয়া যাবে, ঠিক আছে।
জি।
তবে আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো এগুলো?
এই যে আমাদের স্ক্রিনে চারটা নাম্বার আছে, আমি ফয়সাল থ্রি জিরো ওয়ান, এখানে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার করা আছে।
হুম,
এবং কেউ যদি কোয়ান্টিটি নিতে চান, বিজনেস করবেন, তাদের জন্য স্পেশাল রেট আছে। এছাড়া কিয়ামের blender, fry pan, rice cooker, কিয়ামের others যাই নিতে চান, গুগলে সার্চ করলে আমাদের সাথে ফোনে এই হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবি দিয়ে নিতে পারবেন। আর যে কোনো প্রোডাক্ট, একটা প্রোডাক্টের জন্য পাঁচশো টাকা বুকিং চার্জ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বুকিং চার্জে সারা বাংলাদেশে নিতে পারবেন তো?
হ্যাঁ, হোম ডেলিভারি আপনার বাসায় গিয়ে খুব সুন্দর করে যত্ন সহকারে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ার বয় হাতে দিবেন।
আচ্ছা
কিন্তু প্লিজ কেউ ফোন করলে বলবেন না আমি ক্যাশ অন ডেলিভারি নিই, আমাদের ক্যাশ অন ডেলিভারি হয় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নেই, অবশ্যই বুকিং মানি দিতে হবে। তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে দাঁড়িয়ে যদি ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেন, প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি,
আর যারা চিনতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনশট দিয়ে চাইলে কিন্তু আপনারা ভিজিটিং কার্ডটি নিয়ে আসতে পারেন, কাউকে জিজ্ঞাসা করতে হবে না, নিজেরাই খুঁজে পেয়ে যাবেন।
টিএনটি নাম্বারও আছে একটা,
স্বপ্ন হচ্ছে আটাত্তর নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি বরাবর আসলে কিন্তু পেয়ে যাবেন।
চোদ্দ নাম্বার গলি।
দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো রয়েছে ইলেকট্রিক, এই আইটেমগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আচ্ছা, এই পর্যন্তই, আল্লাহ।